পঞ্চদশ সংশোধনী ছিল শেখ হাসিনার স্বৈরাচারের শাসনের ভিত্তি। আজ হাইকোর্টে এই পঞ্চদশ সংশোধনী বাতিল করে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনা যে বাতিল ঘোষণা করেছিল, সেই বাতিল সেই সংশোধনী আজকে হাইকোর্ট থেকে পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান সেটা বহাল রেখেছে। তো এই তত্ত্বাবধায়ক সরকারের যে সংশোধনী শেখ হাসিনা পরিবর্তন করে মূলত তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার যে একটা ষড়যন্ত্র তিনি করেছিলেন প্রথমেই 2011 সালে, যেন তিনি দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারেন। 2014 সালের বিনা ভোটে নির্বাচন, 2018 সালের লাস্টে যে 2018 সালে রাতের ভোটের যে নির্বাচন, সবই তিনি এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণার মাধ্যমে তিনি এইটা বাস্তবায়ন করেছিলেন। মানে বিনা ভোটে কোনো তত্ত্বাবধায়ক সরকার তিনি বসিয়েছিলেন না, কারণ তিনি সংশোধনই করেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার আসবে না, নিজের অধীনেই নির্বাচন হবে ইচ্ছা মতো। আর আজকে এই যে সংশোধনী সেটা বাতিল ঘোষণা করে তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখা হয়েছে এবং সামনের দিনগুলোতে ব্যালটে যে আমরা প্রথমে যে আমরা ব্যালটে যে ব্যালট ভোটের মাধ্যমে যে সরকার নির্বাচন করতাম, সেইভাবেই আবার নির্বাচন অনুষ্ঠিত হবে। ইভিএম এর সিস্টেম থাকবে না।